আসসালামু আলাইকুম। চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজ আপনাদেরকে সৌদি আরবের গ্রামীণ দৃশ্য দেখাবো। এটি দাম্মাম আল জুবাইল শহর। এটি সিটি থেকে কমসে কম 40 কিলোমিটার বাইরে। আর সৌদি আরব যেহেতু মরুভূমির দেশ, আশে পাশে কোনো বাড়ি ঘড় নেই। বিভিন্ন জায়গায় কোম্পানির ক্যাম্প এবং ছোট ছোট মাজরা আছে। সেই মাজরাতে বিভিন্ন দেশের মানুষ কাজকর্ম করে থাকে এবং সবজি উৎপাদন করে থাকে। সেই সবজি কিন্তু আবার সিটিতে নিয়ে বিক্রি করে থাকে। আর বিভিন্ন জায়গায় কোম্পানির ক্যাম্প আছে, সেই ক্যাম্পে আমাদের বাংলাদেশি বা বিভিন্ন দেশের মানুষ সারাদিন কাজ করে এসে রাত্রি যাপন করে থাকে। অ্যাকচুয়ালি প্রবাস জীবনটা অনেক কষ্টকর। দেশে যেমন বাবা মা আছে, সারাদিন কাজ করার পরে রাতের বেলায় কিন্তু ফ্যামিলি সবার সাথে খানা দানা খেয়ে শান্তি মতো ঘুম যাইতে পারি। কিন্তু প্রবাস জিনিসটা তা না। সারাদিন কাজ করে এসে রান্না বান্না করে খেয়ে তারপরে ঘুম যাইতে হয়, আবার সকালবেলা উঠতে হয়। এবং সিটির বাইরে যারা থাকে তাদের অসুস্থ হলে অনেক সমস্যা হয়ে যায়, কারণ ডাক্তারের কাছে নিতে নিতে অনেক দেরি হয়ে যায়, এতে রোগী আরও অসুস্থ বেশি হয়ে যায়। আর সৌদি আরবে আর একটা জিনিস না বললেই না, সৌদি আরবে যতই গরিব সৌদি থাকুক না কেন, প্রতিটি বাড়িতে কিন্তু একটা দুটো করে গাড়ি থাকে। আমাদের বাংলাদেশে যেমন সাইকেল বা মোটর সাইকেল থাকে, এই দেশে কিন্তু প্রতিটা সৌদির বাসায় একটি দুটি করে গাড়ি থাকে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, কেননা আপনার একটা সাবস্ক্রাইব, একটা লাইকে আমাকে উৎসাহিত জাগাবে নতুন নতুন ভিডিও করার জন্য। আমি একটু কাজে ব্যস্ত থাকি, যেহেতু আমি সৌদি আরবের প্রায় জায়গায় যেয়ে থাকি, কন্টিনিউ গাড়ি চালিয়ে থাকি। অনেক সময় কাজের ব্যস্ততার কারণে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।